ও বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে। ও বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে রে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। ও বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে। বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। ও সে ভাবি নিরালা, আগে তো জানি না বন্ধের পীড়িতের জ্বালায়। ও সে ভাবি নিরালা, আগে তো জানি না বন্ধের পীড়িতের জ্বালায়। যেমন ইটের ভাটায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে, যেমন ইটের ভাটায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে, দেওয়ানা বানাইছে রে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। ও সে কি বলিব আমার বিচ্ছেদের আগুনে পুরে কলি যায় আন্ধার। ও সে কি বলিব আমার বিচ্ছেদের আগুনে পুরে কলি যায় আন্ধার। যেমন প্রাণ বন্ধের পীড়িতের নেশায় কুলো মান গেছে, যেমন প্রাণ বন্ধের পীড়িতের নেশায় কুলো মান গেছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। বাউল আব্দুল করিম গাহা, ভুলিতে পারি না আমার মনে যারে চায়। বাউল আব্দুল করিম গাহাই, ভুলিতে পারি না আমার মনে যারে চায়। হাই গো প্রাণ বন্ধের পীড়িতের নেশায় কুলো মান গেছে, হাই গো প্রাণ বন্ধের পীড়িতের নেশায় কুলো মান গেছে, দেওয়ানা বানাইছে।
কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
ওরে কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।